নমস্কার বন্ধুরা, koli food kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। তো আজ বানাবো ফ্লাপি। ফ্লাপি অনেকই ভাইরাল হয়েছিল এই রেসিপিটা, আর এই রেসিপিটা কোরিয়ান একটা ফুড রেসিপি।
এই রান্নাটা
খেতে যতটা মজা, বানাতে ততটাই ভালো লাগে।
বেশি
দেরি না করে তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি।
এই রান্নাটা
বানানোর জন্য লাগবে আমাদের ময়দা। এই ফ্লাপি বানানোর জন্য লাগছে ময়দা। প্রথমেই একটা ময়দা ডো বানিয়ে নেব।
ময়দা
ময়দার মধ্যে সাদা লবণ দিয়ে সেটা মেখে নেব।
একটু
গিল গিল মতোই ময়দাটা মেখে নেব। সেটা সাইডে রাখার পর এদিকে নিয়েছি একটা ইউপি বা ম্যাগি, দুটোই নিতে পারো।
এবার একটু
ম্যাগিটা একটু টুকরো করে নেব। তেল দিয়ে ম্যাগিটা হালকা ভেজে নেব, লাল লাল হয়ে যাবে, সেটা নামিয়ে নেব। এবার এই যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটার মধ্যে ঠান্ডা জল দিয়ে সেটা হাতের সাহায্যে ভালোভাবে চটকিয়ে দিতে হবে। এবার নিয়েছি একটা ছাঁকনি, তো এই ময়দাটা এটার মধ্যে দিয়ে ছেঁকে নেব। এটার মধ্যে কি দানা দানা হবে না। তো এটা তো আমাদের রেডি হয়ে গেল। তবে কোরিয়ান একটা সস বানানোর জন্য লাগছে আমাদের তেল, ওটার মধ্যে সাদা তিল, একটু রসুন কুচি আর দিয়েছি লঙ্কা।
তেলটাকে
একটু ফুটিয়ে নিতে হবে, রসুন আর লঙ্কাটা একটু লাল হয়ে যাবে সেই মতো নামিয়ে নেব।
এটাও
ফ্ল্যাপিতে অ্যাড করার জন্য এটা লাগবে, তো এটা হচ্ছে একটা কোরিয়ান সস।
এবার
ফ্ল্যাপির পুরটা বানানোর জন্য লাগছে কিছুটা পনির আর ক্যাপসিকাম লঙ্কা, সেটা ছোট ছোট সাইজের কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু তেল দিয়ে সেটা ভেজে নেব। তো আমাদের পুরটা একদম তৈরি হয়ে গেল।
5
মিনিট ময়দাটা রাখার পর এটার মধ্যে দেব আমি গুঁড়ো হলুদ, কিছুটা পরিমাণ লবণ, ব্যাস এই দুটোকে দিয়ে মিশিয়ে নেব।
আর ফ্ল্যাপি
বানানোর জন্য আমাদের বেটারটা একদম তৈরি, আর এটার মধ্যে কিছুই লাগবে না।
এই
ফ্ল্যাপিটা ভাপানোর জন্য আমি একটা থালা নিয়েছি, ওটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব, ফ্ল্যাপিটা চিটে না যাবে।
যাতে এবার
ফ্ল্যাপিটার ব্যাটারটা এটার মধ্যে দিয়ে স্টিম করে নেব। স্টিমটা ওই মোটামুটি 5 থেকে 10 মিনিটই এটা লাগে সময়। তো এইভাবে যেমন ঠিক আমরা স্প্রিং রোল বানিয়ে থাকি সেই মতোই এটা রেসিপি, তবে এটার নামটা একটু আলাদা, দেখতে একটু আলাদা। এটা দোকানে 40 টাকা 50 টাকা প্লেট এটা পাওয়া যায়। আমাদের তো এদিকে পাওয়া যাবে না, তবে হ্যাঁ কলকাতা, বোম্বাই ওদিকেই এটা পাওয়া যায়।
আমরা যে
মোমো খাই, মোমোটাও ওদিকে পাওয়া যেত, এখন তো পুরো অল ইন্ডিয়া এটা ছড়িয়ে গেল মোমোটা।
যাই হোক
এদিকে আমাদের ফ্লাপিটা সেটা সুন্দরভাবে ভাপানো হয়ে গেল ওই 15 থেকে 10 মিনিট রাখার পর।
এবার
এটা রোল করার জন্য যা যা লাগবে সেটা হচ্ছে প্রথমেই যেটা কোরিয়ান একটা সস বানিয়েছিলাম সেটাই লাগবে। তো এটার মধ্যে তো সস অ্যাড করিনি, তো এটা এমনি কোরিয়ান একটা তেল, তো ওটা 1 চামচ 2 চামচ দিয়ে এইভাবে গোটা ছড়িয়ে দেবো।
ম্যাগির প্যাকেট
থেকে যে মশলাটা বেরিয়েছিল সেটাও এইভাবে ছড়িয়ে দেবো।
আর
যাবে এটার মধ্যে পনিরের স্টাফিংটা। তারপর দিচ্ছি আমি এখানে ওই যে ম্যাগিটা ভেজে রেখেছিলাম সেটা। ব্যাস এটা এইভাবে রোল করে নেব।
এবার দেখলেন
কত সহজভাবে বাড়িতেই বানিয়ে ফেললাম ফ্ল্যাপি, যেটা বাইরে নাকি 40-50 টাকা দাম, আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আর এটা এইভাবে পিস পিস করে কেটে নেব।
এই
ফ্ল্যাপির যে লেয়ারটা সেটা একটু মোটা হয়, তবে আমারটা এক দুটো পাতলা হয়ে গেল, তো আপনারা চেষ্টা করবেন মোটা করার।
সাইডের ও
গুলো এইভাবে বাদ দিয়ে দেবো। উপর থেকে একটু সস সাদা তিলে ভেজে নিলাম, সেটাই এইভাবে ছড়িয়ে গোটা লাগিয়ে নেব। তারপর ওপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দেব।
একদম তৈরি হয়ে গেল আমাদের fluffy Korean dish. Bye, Radhe Radhe, সবাই ভালো থেকো।